উনিশশো সালে সেপ্টেম্বরে ন্যাশনাল জিওগ্রাফি লিখছে শহীদের সংখ্যা তিরিশ লক্ষ অর্থাৎ তিরিশ লক্ষ সংখ্যাটা শেখ মুজিবুর রহমানের বাড়ানো কোনো তথ্য না প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস তারপর তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন দেখুন মুক্তিযুদ্ধে রাজাকারের সংখ্যা নিয়ে প্রথম স্টেটমেন্টটা আমাদের ফোয়াদ ভাই দিয়েছেন আমি তার প্রেক্ষিতে দ্য ডিসেন্ট এবং বিডি ফ্যাক্ট চেকের সূত্র দিয়ে বলেছি তারা ওই দুই সালের দিকেই বিডি ফ্যাক্ট আইডেন্টিফাই করেছিল যে এইটা একটি গুজব কোনটা যে রাজাকারের সংখ্যা নিয়ে ঠিক আছে এবং আবারও আরেকটা সংখ্যা নিয়েই ফুয়াদ ভাই জড়িয়ে পড়লেন যে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা সাত হাজার না কত এরকম একটা সংখ্যা বললেন কবি আসাদ মে মাসে উনিশশো সালে তিনি বলেছিলেন যে তার কবিতায় দশ লাখ মানুষ মারা গেছে এটা এটা শেখ মুজিবের বক্তব্য না টাইমস একাত্তরে এপ্রিলের শুরুতে উনিশশো একাত্তরের শুরুতে তারা লিখেছিল তিন লাখ মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে উইক এপ্রিলের মাঝামাঝি সময়ে উনিশশো একাত্তর সালের ঘটনায় লিখেছে এপ্রিলের মাঝামাঝি সময়ে সাত লাখ লিখেছে বাল বাল্টিমোর বাল্টিমোর সান চোদ্দই মে উনিশশো লিখেছে পাঁচ লাখ নিহতের সংখ্যা দ্য মোমেন্টো কারাকাস জুনের তেরো তারিখে লিখেছে পাঁচ থেকে দশ লাখ নিহত কারাই ইন্টারন্যাশনাল আঠাশ জুলাই লিখেছে পাঁচ লাখ ওয়াল স্টিল জার্নাল লিখেছে তেইশ জুলাইয়ে সংখ্যা দুই থেকে দশ লাখ টাইমস সেপ্টেম্বরে গিয়ে বলেছে দশ লক্ষাধিক দ্য হ্যাম্পটেড অ্যান্ড হাইটেক তারা লিখেছে যে উনিশশো একাত্তর এক অক্টোবরে বিশ লক্ষ শহীদের সংখ্যা ন্যাশনাল জিওগ্রাফি উনিশশো সালে সেপ্টেম্বরে লিখেছে শহীদের সংখ্যা তিরিশ এবং উনিশশো একাত্তর সালের উনিশশো সালের হ্যাঁ

বলছে যে শহীদের সংখ্যা বিশ লক্ষ উনিশশো সালে সেপ্টেম্বরে ন্যাশনাল লিখছে শহীদের অর্থাৎ সংখ্যাটা শেখ মুজিবুর রহমানের তথ্য না ঐতিহাসিক সাইন রয়ে গেছে সংখ্যাটার সতেরো ডিসেম্বর থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান নয় জানুয়ারি বাংলাদেশে পদার্পণের আগ পর্যন্ত তিরিশ তিরিশ লক্ষ সংখ্যাটি না হলেও এক ডজন পত্রিকায় আসছে